দিনের মতো আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আজকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা অর্থাৎ বাংলাদেশের একাধিক জায়গায় ঝলসানো গরম, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আজকের কিন্তু তাপমাত্রা থাকতে পারে বলে জানানো যায়। সাথেই আবারও কিন্তু কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গাতে রয়েছে একটু আপনাদের জানিয়ে দেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আজকে আমরা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতার কাছাকাছি বিভিন্ন জায়গাতে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, অর্থাৎ কোনো কোনো জায়গাতে কিন্তু দেখা যায় প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। এবং এদিকে বঙ্গোপসাগরের উপরে দেখা যায় কিন্তু তাপমাত্রা একটু কম রয়েছে। স্থলভাগে কোনো কোনো জায়গাতে কিন্তু আরও হাই টেম্পার তাপমাত্রা কিন্তু বাড়তে পারে, সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আবার এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় আরও ঝলসানো তাপমাত্রা রয়েছে, যেখানে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আজকে হতে পারে বলে জানানো যায়। এবার দেখে নেব আকাশে মেঘলা রয়েছে কোথায় এবং বৃষ্টির চান্স রয়েছে আজকে কোন কোন জায়গায়, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এদিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মেঘলা আকাশ দেখলে আজকের কিন্তু যেহেতু শ্রীলঙ্কা এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে প্রচুর পরিমাণে মেঘলা আকাশ এবং বঙ্গোপসাগরের উপরে কিন্তু নিম্নচাপের ভারী বৃষ্টি রয়েছে এবং সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর ও কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও উত্তরপ্রদেশ ও ওদিকে মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড এবং দুই মেদিনীপুর সহ বিভিন্ন জায়গাতে কিন্তু আকাশে আজকের মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকে দেখলে দেখলে কুমিল্লা ও চিটেগঞ্জ ও কলাপাড়া, এদিকে খুলনা, বরিশাল এ সমস্ত জায়গায় কিন্তু আকাশে হালকা হালকা আংশিক মেঘলা রয়েছে। এদিকে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘলা আকাশ রয়েছে, যেখানে সাতচল্লিশ পার্সেন্ট মেঘলা আকাশ রয়েছে আজকের এই, এবং সাথে সাথে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কিন্তু সিলেট বিভাগে। যেহেতু সিলেটের আশেপাশে অঞ্চলগুলোতে কিন্তু ইতিমধ্যেই প্রচুর পরিমাণে মেঘলা রয়েছে এবং হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে আজকের। বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপের অতি ভারী বৃষ্টি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় চলছে এবং এরই ফলে বাংলাতে আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। আর যে আপডেট একটি আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের আগের ভিডিওতেই, যেখানে এই মাসের ঠিক উনিশ তারিখের দিকে আবারও যে ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল, কিন্তু সেই উনিশ থেকে কুড়ি অর্থাৎ কুড়ি থেকে একুশ বাইশের মধ্যে আবারও একটি দুর্যোগ বাংলাতে দেখা দিতে পারে বলে এরকম একটি সম্ভাবনা রয়েছে। তো সে সমস্ত আপডেটের ভিডিও প্রতি মুহূর্তে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
উত্তরপ্রদেশে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেখানে প্রচুর পরিমাণে মেঘলা রয়েছে এবং উত্তর ভাগ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি ও কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে। এক্ষেত্রে আমাদের এদিকে দেখা যায় যেমন পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জায়গায় সকালের দিকে প্রচুর পরিমাণে কুয়াশা। তো এই মুহূর্তে আমরা দেখতে চলে যাব বৃষ্টির কি চান্স রয়েছে কোন জায়গায়। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, বৃষ্টির পরিমাণ রয়েছে প্রায় seven point six mm বৃষ্টি এবং এদিকে আমরা দেখলে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কাছাকাছি কিন্তু বৃষ্টি পৌঁছে যাচ্ছে বেশ কিছুক্ষণের মধ্যেই। সেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে পরিমাণ সিলেট বিভাগের কাছেই রয়েছে zero point two M M বারোটার দিকে, অর্থাৎ আমরা যদি একটু এগিয়ে যাই বেলা একটার দিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল ও কলাপাড়া সহ একাধিক জায়গায় হালকা বৃষ্টির চান্স রয়েছে, যেখানে জিরো পয়েন্ট সিক্স এমএম বৃষ্টির চান্স রয়েছে এবং কোনো কোনো জায়গাতে কিন্তু আরেকটু বেশি বৃষ্টি হতে পারে। বিশেষ করে কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি আজকে যে বৃষ্টির চান্স রয়েছে সে বৃষ্টি কিন্তু মোটামুটি খুব একটা খারাপ বৃষ্টি নয়, মোটামুটি পরিমাণ বৃষ্টি রয়েছে এবং এরই ফলে কিন্তু হালকা ঢাকার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের কিছু অঞ্চল হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে এবং সিলেট বিভাগে বৃষ্টির চান্স রয়েছে ঠিক বিকাল চারটের দিকে। তা আজ বিকেলের মধ্যেই আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কিছু জায়গা। পশ্চিমবাংলার আকাশে এই মুহূর্তে ঝলমলে সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি এবং আগামীকাল হোলি, অনেকে আনন্দ করতে চাইছে, তার মধ্যে তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, তাপমাত্রা প্রচুর পরিমাণে রয়েছে। সাথেই কিন্তু এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে হালকা থেকে হালকা বৃষ্টির চান্স রয়েছে। আর এদিকে ভারী বৃষ্টি সিলেট বিভাগের দিকেও কিন্তু আগামীকাল, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আজকের যেহেতু রাতের দিকে বৃষ্টির চান্স রয়েছে এবং আগামীকালও কিন্তু কিছুটা হলেও বৃষ্টির চান্স রয়েছে সিলেট বিভাগে। এবং সিলেট বিভাগের সাইডে যে সমস্ত জায়গা রয়েছে সে সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টি এবং সিলেটেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে ঠিক রাত বারোটার পর, আজকে রাত বারোটার পর অর্থাৎ শুক্রবার আগামীকাল, অর্থাৎ আগামীকাল ভোরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বৃষ্টি সিলেট বিভাগে রয়েছে এবং সাথেই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে অনেকটাই ভারী এবং সাথে বৃষ্টিরও চান্স রয়েছে আগামীকাল। তো আবহাওয়ার প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা সহ একাধিক জায়গা বাংলাদেশে আবারও কিন্তু আগামীকাল হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে এবং সিলেট বিভাগে কিন্তু বৃষ্টির চান্সটি সবথেকে বেশি রয়েছে। এবং সাথেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু শুধুমাত্র আগামীকালও নয়, শনিবারও কিন্তু সিলেট বিভাগে কিছুটা পরিমাণ বৃষ্টির চান্স রয়েছে। সাথেই এই যে প্রচুর পরিমাণে তাপমাত্রা, প্রচুর পরিমাণে তাপমাত্রার জন্য কিন্তু বজ্রপাতের সম্ভাবনা অনেক বেশি রয়েছে এবং সাথেই আমরা দেখতে পাচ্ছি এদিকে এগিয়ে আসছে বৃষ্টি, যেখানে হলদিবাড়ির দিকেও কিন্তু শনিবার বিকালের দিকে হালকা বৃষ্টির চান্স রয়েছে কলাপাড়া সহ হলদিবাড়ির দিকে, সুন্দরবন এলাকার বেশ কিছু জায়গাতে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাসনাবাদ ও এই সমস্ত জায়গাতে কিন্তু হালকা হালকা মেঘলা আকাশ থাকছে বেশ দু একদিন। যে মেঘলা আকাশ থাকছে, মেঘলা আকাশের মধ্যে সূর্যের তাপ থাকছে মোটামুটি বেস্ট রয়েছে, আর সাথেই রয়েছে কিন্তু হালকা থেকে হালকা কুয়াশা। আর এই কুয়াশা রয়েছে এবং একটু বেলার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে তাপমাত্রা প্রচুর পরিমাণে তাপমাত্রা, যেখানে ঝলসানো রোদ বলতে পারেন। এবং রাতের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি সর্বদা কিন্তু পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে, যেখানে কিন্তু খুবই স্বাভাবিক তাপমাত্রা। এবং দিনের বেলা কিন্তু সূর্যের যে তাপ রয়েছে তীব্র গতি আমরা দেখতে পাচ্ছি। আজকে যে তীব্র গতি আমরা দেখতে পাচ্ছি সর্বদা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু দুটোর দিকে তাপমাত্রা হতে পারে বালেশ্বরের কাছাকাছি। এবং কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সর্বদা তাপমাত্রা আজকে প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আসতে পারে। এবং খুলনা, বরিশাল ও ঢাকার দিকে আমরা দেখতে পাচ্ছি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু ও আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আজকে বাড়তে পারে। এবং আগামীকাল আমরা দেখলে আগামীকালও দেখতে পাচ্ছি আমরা বালেশ্বরের কাছাকাছি প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং খুলনাতে কিন্তু প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতার মধ্যে কিন্তু রয়েছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা যদি দেখি পরশু দিনে অর্থাৎ পনেরো তারিখ, পনেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা রয়েছে। তাই তাপমাত্রা কিন্তু হু হু করে বাড়তে চলেছে এবং প্রচুর পরিমাণে তাপমাত্রা আমরা আজকে দেখতে পাচ্ছি। এবং আগামী দু থেকে তিন দিনে ঠিকই এমনইভাবে তাপমাত্রা থাকতে পারে, কিন্তু সূর্যের তাপ কিছুটা থাকলেও আকাশ হালকা হালকা মেঘলা থাকতে পারে। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আবারও আগামীকাল সকালে চলে আসবো। সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে।